বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খুবই সস্তা প্রাইম একটি লোকেশন অক্সিজেন এরিয়া নিয়ে একটি বিল্ডিং নিয়ে আসলাম। খুবই সস্তা, একদম সস্তা। আর্জেন্ট টাকার দরকার, কথাই আছে না, ঠেকাই পড়লে বা ঠেকাই পড়ছে, এখনই টাকার দরকার, সেই জন্য এই জিনিসটি সস্তায় বিক্রি করা হবে। জমির পরিমাণ দুই ঘন্টা এক কড়া, উনিশশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট, উনিশশো চুয়াল্লিশ স্কোয়ার ফিট। সামনে রাস্তা আট ফিট, তিনতলা ফাউন্ডেশন, কোনো প্ল্যান ফাঁস নাই। বিল্ডিংয়ের উপর তার পড়েছে, ইলেকট্রিক বৈদ্যুতিক তার পড়েছে, সেই জন্য এটি সিডিএ প্ল্যান অনুমোদন হয় নাই। তবে গ্যাসের জন্য আবেদন করা হয়েছে, যখনই সরকার গ্যাসের সংযোগ দিবেন তখনই আপনি গ্যাসের সংযোগটি নিয়ে নিতে পারবেন। সামনে রাস্তা আট ফিট। এটি অক্সিজেন এরিয়া নিয়ে বালুছড়া এবং নয়ারহাটের আশেপাশে মেন রোড থেকে এক মাইল দূরত্ব, মেন রোড থেকে এক মাইল দূরত্ব। এটিতে পাঁচটি বেডরুম, চারটি বাথরুম, একটি স্টোর রুম, একটি রিডিং রুম, দুইটি কিচেন। এখানে দুটি কিচেন হওয়ার কারণ হচ্ছে একটি সিঙ্গেল ইউনিট, একটি ডাবল ইউনিট। চাইলে আপনি পুরো পাঁচটা রুম ইউজ করতে পারবেন। এভাবে করা হয়েছে। গেট একটি, এন্ট্রেন্স একটি। এটি অতি দ্রুত টাকার প্রয়োজনে মাত্র পঁয়ষট্টি লক্ষ টাকায় বিক্রি করা হবে। তবে যারা দ্রুত রেজিস্ট্রি নেবেন, আলোচনা সাপেক্ষে যতটুকু সম্ভব হবে আমরা দিয়ে দেবো। দ্রুত রেজিস্ট্রি নিলে যতটুকু সম্ভব হবে আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। অতি দ্রুত করবেন, এখনই টাকার দরকার, সপ্তাহ দশ দিনের মধ্যে টাকার দরকার। যে আগে আসবে সে পাবে। পঁয়ষট্টি লক্ষ টাকার বিল্ডিং আমাদের পোষালে আপনারা বললে মালিক পক্ষগণের পোষালে ডেকে আপনাদেরকে দিয়ে দিব। খরিদার সম্পত্তি একজনের রেজিস্ট্রিদাতা, তৃতীয় পার্টি বিক্রি করতেছে, যেভাবে ইচ্ছা ওইভাবে করে নিতে পারবেন। শুধু একটাই ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে বিল্ডিংয়ের উপর তার পড়েছে। সাতশো থেকে আটশো স্কোয়ার ফিট মতো জমিতে আপনি একতলাই করতে পারবেন। একতলা যেভাবে করা হচ্ছে ওইভাবে থাকবে। অবশিষ্ট জায়গায় মানে এক হাজার স্কোয়ার ফিট থেকে এগারোশো স্কোয়ার ফিট পর্যন্ত আপনি দুইতলা তিনতলা করতে পারবেন। তো এক হাজার স্কোয়ার ফিট জায়গা মানে প্রায় দেড় কাঠার সমান, আরও দুইতলা তিনতলা করতে পারবেন। এগুলো মাথায় রেখে আমাদেরকে ফোন দিবেন। আমি সম্পূর্ণ ডিটেলস ভেঙে চুরে বলে দিয়েছি লোকেশন সহকারে। Genuine location R S C property oxygen office. আমাদের অফিস ভিজিট করবেন। অফিসের আমাদের একটা টার্মস অফ কন্ডিশন আছে, আমরা এক হাজার টাকা ভিজিট ফি নিব। ভিজিট ফি দেওয়ার মন মাসে থাকলে আসবেন, না হয় আমাদেরকে ফোন দেওয়ার দরকার নাই। আমাদের একটি ফর্ম ফিল আপ করে যাবেন। ভালো লাগলে মালিক পক্ষগণের সাথে বসে কথা বলে আপনার জিনিস আপনি দরদাম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। RSC Property সবসময় পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা আপনাদেরকে সন্ধান দিতে চেষ্টা করে থাকে। আরও অসংখ্য বিল্ডিং আছে অক্সিজেন এরিয়া নিয়ে। সর্বনিম্ন এক কোটি টাকা থেকে শুরু করে এটি পঁয়ষট্টি লাখ পঁয়ষট্টি লক্ষ টাকা। এটি সর্বনিম্ন পঁয়ষট্টি লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ছয় থেকে সাত কোটি টাকার বিল্ডিং আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।